নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখুন আমরা প্রত্যেকে নানা সময়ে নানা রকম সমস্যার সম্মুখীন হই। সমস্যাটা এক একজন ব্যক্তির এক এক রকম ভাবে আসে এবং সেই সমস্যার হাত থেকে কেউ উদ্ধার বা নিস্তার পায়, আবার কেউ উদ্ধার বা নিস্তার পায় না। আমরা বহু চেষ্টা করি নানাভাবে সমস্যার হাত থেকে বাঁচার, কিন্তু সমস্যা যখন চারদিক থেকে ঘিরে ধরে তখন কিন্তু আমাদের বাঁচার রাস্তা থাকে থাকে না, মানে অর্থাৎ আমরা বেঁচে থাকি, কিন্তু ওই বেঁচে থাকি বলতে মরে না যেয়ে বেঁচে থাকা। নানা রকম সমস্যা মাথায় ভিড় করে, নানা রকম চাপ চলে আসে এবং সেই চাপগুলো আমাদের পক্ষে সামলানো খুব দায় হয়ে ওঠে। তাহলে এই ধরনের সমস্যায় যখন আমরা ভুগি বা এই ধরনের সমস্যা যখন আমাদের জীবনে চলতে থাকে, তখন এক একজন মানুষ এক এক রকম সলিউশনের রাস্তা বলেন যে আপনি এটা করুন, আপনি ওটা করুন, আপনি সেটা করুন। তাদের কথা শুনে অনেক কিছুই করছেন, কিন্তু জানতে বা বুঝতে পারছেন না যে আপনাদের সমস্যাটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। যদি সমস্যাটা ধরা যায় যেটা এই কারণে হচ্ছে, তাহলে পরে কিন্তু খুব সহজে সমস্যার সমাধানের রাস্তাটা পাওয়া যায়। এইবার বক্তব্য হচ্ছে, আপনাকে নানা মানুষ নানা কিছু বলেছে, অনেক উপায় করেছেন, কিন্তু সমাধান হলো না। আগে দেখতে হবে যে আপনার ভাগ্যে বর্তমানে কি যোগ চলছে, কি দশা অন্তর্দশা চলছে, অথবা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহেদের যে অবস্থান সেটা কিভাবে রয়েছে। এই মুহূর্তে এখন কোনো খারাপ যোগ বা দশা চলছে না তো? যদি চলে তাহলে তার হাত থেকে উদ্ধার বা নিস্তার পাওয়ার রাস্তা আছে, কারণ আপনি জানতে পারলেন যে আপনার সমস্যাটা হচ্ছে ঠিক এই কারণটার জন্য। কারণটা আপনি উদ্ধার করতে পারলেন। যদি কারণটা আপনি উদ্ধার করতে না পারেন তাহলে সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাবেন না। আর যদি সমস্যাটা প্রকৃত কোন জায়গায় সৃষ্টি, তাহলে পরে আপনি সমস্যা সমাধানের রাস্তা কিন্তু খুঁজে নেওয়ার চেষ্টা করবেন এবং দেখবেন কিছুদিনের মধ্যে সমস্যা সমাধানের উপায়ও আপনি করে ফেলেছেন, সমস্যা হাত থেকে উদ্ধারও পেয়েছেন। যেমন বহু মানুষের ক্ষেত্রে আজকালকার দিনে তো মানে ভীষণ অ্যাভেলেবেল যে শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতি। দেখা যাচ্ছে যে আপনার ভাগ্যের যে ডিস্টার্বটা চলছে সেটা শনির সাড়ে সাতির জন্য। শনির সাড়ে সাতির জন্য যদি আপনার সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যাটা কিরকম হবে? প্রথম কথা, যেন তেন প্রকারেণ আপনার মনের দিকটায় আঘাত আনবে, অর্থাৎ আপনার মন মানসিকতা ভালো যাবে না, আপনার আর্থিক দিক সংকটের মধ্যে চলবে। ধরে নিন আপনি চাকরি করেন, মাস গেলে একটা মোটা অঙ্কের স্যালারি আপনি ড্র করছেন, কিন্তু টাকাটা আপনি রোজগার করছেন আপনি নিজে, সারা মাস খাটনি করলেন, টাকাটা আপনার হাত থেকে বেরোতে এক থেকে দুদিন সময় লাগবে। আপনি নানা রকম ঋণের জালে জড়িয়ে গেছেন, আপনি ইএমআই সিস্টেমে ঢুকে পড়েছেন, আপনার মোটরসাইকেল দরকার, ইএমআই তে কিনেছেন। আপনার চার চাকা দরকার, ইএমআই তে কিনেছেন। আপনার বাড়ির অন্য কোনো জিনিস দরকার, ইএমআই তে কিনেছেন। ইভেন আপনার কন্টিনিউ সঙ্গের সঙ্গী আপনার মোবাইল ফোনটা, সেটাও আপনি ইএমআই তে কিনেছেন। প্রতি মাসে ইএমআই শোধ করতে যেয়ে আপনার ব্যালেন্স জিরো, সঞ্চয় আপনার জিরো। সেই সঞ্চয়টা কিছুতেই হচ্ছে না, এটা একটা মানসিক কষ্ট। বাড়িতে নানা রকম ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তির সম্মুখীন হচ্ছেন। বাড়িতে আপনি হয়ে গেছেন সবার কাছে অপ্রিয়। আপনি বাড়ির জন্য করছেনও বেশি, কিন্তু আপনি কারোর কাছ থেকেই আপনার সঠিক মর্যাদা আপনি পাচ্ছেন না। আপনার যত ভালো কিছুই কাজকর্ম থাকুক না কেন, লোকে আপনাকে ভুল বুঝছে। দিন দিন শত্রুতার মাত্রা বাড়ছে, সমস্যা কোনোভাবে কিছুতেই পিছু ছাড়ছে না। এই রকম অবস্থার মধ্যে চলতে থাকলে তাহলে আপনার বেঁচে থাকা আর মরে যাওয়া প্রায় সমান। আপনি বেঁচে আছেন অর্থাৎ আপনি চলে ফিরে বেড়াচ্ছেন, আপনার শরীরে প্রাণটুকু রয়েছে, মরে গেলে সেটা থাকবে না। কিন্তু বিষয়টা একই রকম হচ্ছে। এই রকম সমস্যার হাত থেকে বাঁচতে গেলে যে জিনিসগুলো করবেন, অর্থাৎ আপনার শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতির হাত থেকে উদ্ধার, মানে এই খারাপ প্রভাবটার হাত থেকে উদ্ধার পেতে গেলে যে কাজগুলো আপনাকে করতে হবে। নাম্বার ওয়ান, যে কোনো শনিবার মা কালীর মন্দিরে একটা শুকনো ঝুনো নারকেল, ছোবড়া ছাড়ানো শুকনো ঝুনো নারকেল মা কালীর মন্দিরে আপনি দান করে আসুন। দান করবেন সারা দিনের যে কোনো সময় শনিবার। আরেকটা উপায় করতে পারেন, ভীষণ মিরাকেল ফল, খুব মিরাকেল রেজাল্ট পাবেন। কাজটা কি কাজ করতে হবে? যে কোনো মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো শনিবার হনুমান মন্দিরে কিছুটা পরিমাণ মেটে সিঁদুর দান করুন। প্রত্যেক শনিবার অথবা প্রত্যেক মঙ্গলবার কয়েকটা সপ্তাহ আপনি করুন। এই অশুভ প্রভাবের হাত থেকে আপনি খুব তাড়াতাড়ি নিস্তার পাবেন। অথবা আরেকটা জিনিস বলে দিচ্ছি, কাজটা করলে পরে খুব তাড়াতাড়ি এই সমস্যার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। কি কাজ? বটগাছ রয়েছে না, একটু প্রাচীন বটগাছ, এই প্রাচীন বটগাছের গোড়ায় শনিবার করে অল্প পরিমাণ কাঁচা দুধ ঢেলে দিন। দেখবেন এই শনির সাড়ে সাতির কুপ্রভাব আপনার জীবনে তারপর থেকে আর কোনো কুপ্রভাব ফেলবে না। আপনি সুখে শান্তিতে পরিবার নিয়ে বাড়িতে থাকতে পারবেন। আপনার মুখের থেকে যে হাসিটা হারিয়ে গেছিল সেই হাসিটা নতুন করে ফিরে আসবে। কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।